হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বারটা আজকে রবিবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো মা একটু ফ্রাই ম্যাগি করে দিয়েছে। আমি এটা খেয়ে দিয়ে ফটাফট চলো স্নান করে ফ্রেশ হয়ে নিই। তো এই দেখো স্নান টান করে আমি একদম ফ্রেশ হয়ে, একদম ফ্রেশ মানে কি একদম রেডি হয়ে গেছি আমি। যেহেতু আজকে সানডে, তাই একটু আজকে বাইরে বেরোবো। অ্যাকচুয়ালি এই গোটা আগস্ট মাস আমি কোথাও বেরোতে পারিনি। মানডে টু স্যাটারডে আমার অফিস, আর প্রত্যেকটা সানডে আমি বাড়িতে কাটিয়েছি। তার এই সানডেটা ঘুরতে যাব। তো যাই হোক, রেডি রেডি হওয়ার পর দেখো লাইন চলে গেছে। আর আমার রুমটা এতটা গরম না, জাস্ট থাকা যায় না, তাই আমি মার রুমে বসে আছি আর ওয়েট করছি কখন উনি আমাকে নিতে আসবে। উনি মানে তো বুঝতেই পারছো আমার একজন বন্ধুও যাচ্ছে। তো যাই হোক, ওয়েট করছি ওর জন্য, ফোন করবে তারপর বেরোবো। তো চলো দেখা হচ্ছে। তো দেখো ফোন করলো, বললো বাড়ির সামনে চলে এসেছে। তো আমি ব্যাগটা নিয়ে বেরিয়ে গেছি। ও আচ্ছা, জুতোটাই বাঁধা হয়নি ফিতে, দাঁড়াও বেঁধে নিই। তো যাই হোক, এই দেখো আমি বেরিয়ে পড়েছি, চলেও এসছে। আর আমি ক্লিপটা না ওর গেঞ্জির টি শার্ট মানে টি শার্টের পিছনে ঝুলিয়ে রেখেছি। তো যাই হোক, যাচ্ছি হচ্ছে রোহিণী। শিলিগুড়ি ওয়েদারটা বেশ আজকে গরম, জানি না পাহাড়ে ওয়েদার কীরকম হবে। এখনও পর্যন্ত তো রোদই আছে, আশা করি রোহিণী ওয়েদারটা একটু হালকা হবে, কারণ রোদ্রে না একদম ভাল লাগে না। তো যাই হোক, আমি বরাবরই পাহাড় প্রেমিক। তো দেখো চলে যাচ্ছি আমরা পাহাড়ে, আর এত সুন্দর লাগছে না কি বলবো, চারিদিকটা দারুণ লাগছে। পাহাড় সবসময় ভালো, মানে আমার কাছে মানে যদি বলে কোথাও ঘুরতে যেতে ভালোবাসো সমতল না পাহাড়, আমি সবসময় পাহাড়টাকেই বলবো, কারণ I love পাহাড়। তো যাই হোক, এই যে চলে এসেছি আমরা। বেশ কিছুটা যাওয়ার পর টোল প্লাজা ওখানে একটু দাঁড়িয়েছি, কারণ টায়ারটা বেশ গরম হয়ে গেছিলো, তো গাড়িটাকে একটু রেস্ট করানোর জন্য দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ দাঁড়ানোর পর একটু ফটো টটো তুলে আবার উঠে যাবো হচ্ছে একদম টপে, মানে রোহিণী ওইদিকে একদম উঠে যাবো। তো এই দেখো, যেহেতু সকালবেলায় আমি একটু হালকা ফুলকা ম্যাগি খেয়েছি, আর যে আমার সাথে এসেছে কিছু খাই আসেনি, তো আমি তো শুধু চা খাবো। আর উনি নিয়েছে হচ্ছে একটু আলু রুটি, এখানে আলুর তরকারি আর ঘুগনি আর আচার। চাটা কিন্তু বেশ হয়েছিল, আর ওই যে ঘুগনিটা দেখছো সেটাও দারুণ হয়েছিল, আমি অবশ্যই একটু খেয়েছি ওর থেকে। তো যাই হোক, এই যে চলে আসলাম রোহিণী। অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা পিকনিক স্পটের ভালো জায়গা। আমরা এর আগের বার পিকনিক করতে এখানে এসেছিলাম। তো এই যে গাড়িটা পার্ক করে দিয়েছি, তো এখন চলো একটু ঘুরু ঘুরু হওয়া যাক। উঠবো, এখন ভেবেছিলাম উঠবো, কিন্তু এখন উঠবো না, আগে চারিদিকটা ঘুরে নিই। এই রোহিণী এই লেকটা না আমার খুব পছন্দ, ভেবেছিলাম আজকে বোট বোটিং করব, কিন্তু আর করা হলো না। তো যাই হোক, এখানে এসে আবার দুজন বন্ধুর সাথেও আমার দেখা হয়েছিল, তাদের সাথে একটু ফটো টটো তুলে আমি একটু আবার ভিডিও করে পোস্ট দিচ্ছিলাম। তো দেখো একটু নদী পেয়েছি, এত সুন্দর জায়গা, এতদিন পর এসেছি, একটু ভিডিও বা ফটো না তুললে হয় বলো। তো সুন্দর করে আমি নিজেকে একটু পোস্ট দিলাম, একটু স্লোমো ভিডিও বানালাম, দেখতেই পারছো। কিন্তু ভিডিওটা সত্যি খুব বাজে এসেছে। তো যাই হোক, কি করব এখন, ভেবেছিলাম অ্যাকচুয়ালি গিদ্দা পাহাড় যাবো কার্শিয়াংয়ে যেখানে যাই, কিন্তু সেটা না বন্ধ করে দিয়েছে, জানি না কোন কারণে বন্ধ করে দিয়েছে এত সুন্দর জায়গাটা। বাট যাই হোক, তারপর ওখান থেকে বেরোলাম চারটার সময়। এখানে এসেছি কিছু খাবো বলে, দুপুরে একটু ভারী খাবার লাঞ্চ করব, কিন্তু এখানে যা ভিড়, তো এখান থেকে আবার ব্যাক করতে লাগলো আমাদের। তো কোথায় যাব, গেলাম হচ্ছে সিটি সেন্টারে। সিটি সেন্টারে আজকে ভেবেছি আমরা ডমিনোজে পিৎজা খাবো। তো এই যে সিটি সেন্টারে গেছি, আর কিছু শপিংও করার আছে, বুঝতেই পারছো সামনে কিন্তু পুজো, আর এক মাসই বাকি পুজোর। শপিং না করলে হয়? আমার তো শপিং প্রায় মানে আধা কমপ্লিটই হয়ে গেছে, তোমাদেরকে সব পরে এক এক করে দেখাবো। তো এই দেখো আমি সিটি সেন্টারে চলে এসেছি। তো এখন হচ্ছে পিৎজা অর্ডার দিয়েছি, ও আনতে গেছে, তো আমি বসে আছি ওয়েট করছি, কারণ পেটে আমার ছোট ছোট ইঁদুর না বরং বড় বড় হাতি দৌড়াচ্ছে, এত খিদে পেয়েছে। সে সাত সকালে ম্যাগি খেয়ে বেরিয়েছিলাম। তো এই দেখো চিকেন চিজ পিৎজা চলে এসেছে দুটো কোকের সাথে। তো চলো ফটাফট এটা খাওয়া যাক। আর আমি না যখন একটু ভেবেছি খেতে খেতে একটু ভিডিও করব, আর এত জোরে জোরে হাতটা আমার হিলাচ্ছিল যে আমার ভিডিওটা দেখো আমার মানে কি বাজে করে ভিডিওটা হয়েছে। তো যাই হোক ভিডিওটা করতে দিচ্ছিল না ঠিকমতো আমাকে। তো যাই হোক পিৎজা টিৎজা খেয়ে এখন বেরিয়েছি একটু শপিং করবো, ডিক্যাথলনে যাবো, কিছু জিনিস কেনার আছে আমার।
হ্যালো গাইস, তো বাড়িতে চলে আসছি, প্রায় অনেকক্ষণ হলে এসছি, ফ্রেশ হয়ে নিয়েছি এখন। সারাটা দিন যেভাবে গেছে, তো আজকে সানডে, শুধু দুপুরেই শেষ না, এখন গরম গরম মোমো। তো দেখো একটু মাকে দিয়ে মোমো আনালাম, মা আর আমি মিলে এখন মোমোগুলা খাই। তো চলো এই খেতে খেতে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে। বাই।
ওই দেখ আজকে দুপুরে কি করছি বসে।
হুম।